ঢাবি ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে ভরাডুবি হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের BAGSAS এর। অথচ বছরখানেক আগেই এই তরুণদের নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। কিন্তু এখন তারা কেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণদের পছন্দের তালিকায় নেই? এমন সব প্রশ্নের মুখোমুখি হচ্ছেন বাগছাসকে সমর্থন দেওয়া এনসিপি নেতারাও। এমন পরাজয়ে এনসিপির ভেতরেও চলছে নানা রকম আলোচনা। বিপর্যয়ের জন্য দলটির নেতারা একে অন্যকে পাল্টাপাল্টি দোষারোপ করছেন। এনসিপি তারুণ্য নির্ভর দল হওয়ায় এই মুহূর্তে শিক্ষার্থীদের মধ্যে তাদের অবস্থান কেমন দুই ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে তা অনেকটাই স্পষ্ট। অথচ গেল আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সবচেয়ে বেশি সরব ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা। যে কারণে অনেকেই ভেবেছিলেন আবু বাকের মজুমদার, আব্দুল কাদেরের মতো প্রথম সারির সমন্বয়কদের নেতৃত্বাধীন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ BAGSAS প্যানেলের প্রার্থীরাই এই ডাকসু জাকসু সহ বিভিন্ন ছাত্র সংসদে ভালো ফলাফল পেতে পারেন। ডাকসু নির্বাচনের আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা বাগছাসের প্যানেলকে সমর্থন দিয়েছিলেন। ছাত্র সংসদ নির্বাচনগুলোর মাধ্যমে তরুণদের নিজেদের জনপ্রিয়তা জাহির করার সুযোগ ছিল নবীন এই রাজনৈতিক দলের সামনে। কিন্তু ডাকসু জাকসুতে BAGSAS প্যানেলের ভরাডুবিতে এখনও বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে এনসিপি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব ও বর্তমানে এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল যেমন বলছেন, যদি BAGSAS এই ঢাবি ও জাহাঙ্গীরনগরে ভালো ফল করতে পারত, তার ইতিবাচক প্রভাব এনসিপির রাজনীতিতেও পড়ত। তবে তারা এটিও মনে করছেন যে গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কিছু কিছু কর্মকাণ্ডের নেতিবাচক প্রভাব ছাত্র সংসদ নির্বাচনে পড়েছে, যে কারণে হতাশাজনক ফলাফল এসেছে ডাকসু কিংবা জাকসুতে। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা ছাত্র সংসদ নির্বাচনের জন্য সরব থাকলেও নির্বাচন ঘনিয়ে আসতেই তাদের মধ্যে বিভক্তি বেড়েছে। এ নিয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল বলেন, আমাদের কেউ কেউ রাষ্ট্র পরিচালনার খুব কাছাকাছি চলে গিয়েছিল। তাদের অনভিজ্ঞতা, অক্ষমতা কিংবা তাদের নিয়ে মিডিয়া ট্রায়ালও হয়েছে। ফলে একটা বিতর্কিত ইমেজ তৈরি হয়েছে, যার প্রভাব পড়তে পারে এই নির্বাচনে। এর বাইরেও দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি কিংবা অন্যান্য নেতিবাচক কর্মকাণ্ডে এনসিপি নেতাদের কেউ কেউ জড়িয়েছেন, যার কারণে ছাত্রদের এই সংগঠনটির ভোটে প্রভাব পড়েছে বলেও দলটির নেতারা মনে করছেন। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।